আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর মাত্র কিছুদিন পরেই শুরু হতে যাচ্ছে হজ ফ্লাইট। আর মাত্র দুই মাসের মতো বাকি আছে। হজের যাত্রীরা বিভিন্ন দেশ থেকে আমাদের সবচাইতে পছন্দের জায়গা এই মক্কা এবং মদিনাতে আসার সময়টা সবার জন্যই ঘনিয়ে এসেছে। খুবই অল্প সময় বাকি আছে। হজ করে ফিরে আসার পর আমি প্রচুর মানুষের মধ্যেই একটা বিষয় খেয়াল করেছি, সেটি হচ্ছে আমল আর আখলাকের কোনো পরিবর্তন পাওয়া যায় না। এটা আমি অনেকের মাঝেই পেয়েছি। আপনার হজ কবুল হয়েছে কি না এইটা বোঝার সবচাইতে সহজ উপায় হচ্ছে হজের পর যদি আপনার মাঝে আমল আর আখলাকের পরিবর্তন আসে। আমল আখলাক হচ্ছে মকবুল হজের অনেক বড় একটি নিদর্শন। আপনি আপনার জীবনের বিশাল একটা সঞ্চয় দিয়ে তারপরে হজে যাচ্ছেন। আবার অনেকেই আছেন যে শেষ সম্বল নিয়ে হজে যাচ্ছেন, বিভিন্ন দেশের মানুষের সাথে ওঠা বসা করবেন এই জার্নিটাতে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এত মানুষের ভিড়ে নিজের একা পথ চলাটাকে, নিজের একাকিত্বটাকে আবিষ্কার করতে পারবেন খুব সুন্দরভাবে। আর সবটা সময় আপনি ইবাদতে মশগুল থাকবেন। এটার চাইতে বড় আনন্দের বিষয় আমার কাছে মনে হয় আর কিছুই হতে পারে না। সেই সাথে আল্লাহর সঙ্গে আপনার যোগাযোগ স্থাপনটা হবে একটু অন্যরকমভাবে। আপনার বর্তমান আমল আখলাকের কথা চিন্তা করুন এবং হজ থেকে ফিরে আপনি নিজেকে কোন অবস্থায় দেখতে চান, আপনার আমল আখলাকের কতটুকু উন্নতি দেখতে চান তা মনে মনে নোট করে রাখুন। আল্লাহর সাথে আপনার সম্পর্কটা যেন অনেক বেশি সুন্দর হয় সেই ফিলিংসটা জাগ্রত করুন নিজের ভিতরে। প্রচুর হাঁটতে হবে, তাই হাঁটা প্র্যাকটিস করুন। আপনি কল্পনাও করতে পারবেন না যে শুধু হজের সময়টুকুতে হজের লাস্ট পাঁচ ছয় দিন আপনাকে কতটা পথ হাঁটতে হবে। আরাফা থেকে মুজদালিফার দূরত্ব হচ্ছে মিনিমাম পাঁচ কিলোমিটার, আর মুজদালিফা থেকে মিনা হচ্ছে দুই কিলোমিটার, আর মিনা থেকে জামারার দূরত্ব হচ্ছে তিন কিলোমিটার, আর জামারা থেকে হারাম শরীফ আট কিলোমিটার, হারাম শরীফ থেকে মিনার দূরত্ব হচ্ছে আট কিলোমিটার। আশা করি খুব ভালোভাবেই বুঝতে পারছেন যে কতটা আপনাকে হাঁটতে হবে এবং কতটা কষ্ট করতে হবে। প্রথম দিন মিনা আরাফা যাবার সময় বাসে নিয়ে যাবে আপনাকে, এটা ঠিক আছে, কিন্তু মুজদালিফা থেকে মিনা, মিনা থেকে জামারা, জামারা থেকে হারাম শরীফ, আবার হারাম শরীফ থেকে মিনা আপনাকে হাঁটতেই হবে। আবার মূল হজের সময় তাওয়াফ আর সাই তো করতেই হবে। আবার হোটেল থেকে যদি হারাম শরীফের দূরত্বটা অনেক বেশি হয় তাহলে হারাম শরীফে নামাজ পড়তে হেঁটে হেঁটে আসতে হবে।
আর আপনি যদি চার পাঁচবার নফল তাওয়াফ করেন তখনও আপনাকে হাঁটতে হবে। তাই হাঁটা প্র্যাকটিস করতে হবে অনেক বেশি বেশি করে এখন থেকেই। এখনও যেহেতু দুই মাস বাকি আছে, অনেকটা সময়, তাই হাঁটা প্র্যাকটিস করতে হবে খুব বেশি বেশি করে। আর শরীরের ওজনটার দিকে অবশ্যই খেয়াল করতে হবে। আপনি এখন থেকেই রোজা রাখা স্টার্ট করুন। রোজা যেহেতু চলে গিয়েছে, কিন্তু তারপরও এই দুইটা মাস আপনি যদি বৃহস্পতিবার, শুক্রবার আর হচ্ছে সোমবার, এই তিন দিন যদি রোজা রাখতে পারেন তাহলে আপনার জন্য অনেকটাই ভালো হবে। ওজন যদি বেশি থাকে তাহলে আমাদের হাঁটতে অনেক কষ্ট হয়। তাই ওজনটা যদি আমরা এখন থেকেই এভাবে কমাতে পারি, হেলদি ফুড খেতে হবে, এরকম করে যদি নিজেকে ফিট রাখতে পারি, তাহলেই আমরা হজের সময়টাতে খুব সুন্দরভাবে আমাদের সবগুলো কাজ সুন্দরভাবে করতে পারবো। আমরা এত কষ্ট করে হজের জন্য যাব, কিন্তু যদি আমরা ওখানে গিয়ে অসুস্থ হয়ে পড়ি, হাঁটতে না পারি, নিজের সমস্ত কাজকর্মগুলো যদি সুন্দরভাবে করতে না পারি, তাহলে আসার পর নিজের কাছেই অনেক বেশি খারাপ লাগবে। তাই ওই সময়টার জন্য আমাদেরকে এই হজের আসার আগে থেকেই যথেষ্ট পরিমাণের প্র্যাকটিস বাসা থেকেই করতে হবে সব দিক থেকে, যেমন দোয়া, তারপর বেশি বেশি করে ইবাদত করা, তাহাজ্জুদ পড়া, এরকম বিভিন্ন কাজকর্মগুলো, আর দুরূদ শরীফ বেশি বেশি করে দুরূদ শরীফ পড়া, আর বিভিন্ন দোয়াগুলো এখন থেকেই নোট করে রাখতে হবে। নোট করে রাখলে যেটা হবে, আপনি যখন এখন থেকে যদি আপনি নোট করে রাখেন এবং এটা যদি আপনি প্রতিদিন নামাজের পর আপনি আপনার দোয়াগুলো যদি বলতে থাকেন, তাহলে আপনার ঠোঁটের আগায় চলেই আসবে, মুখস্থ হয়েই যাবে। আমার যে ভুলগুলো মাঝে মাঝে হয়ে যায়, যেমন তাওয়াফ বা সাই করার সময় কোন দোয়া করব তা আমি অনেক সময় ভুলে যাই। তাই আমি যেটা করি সেটা হচ্ছে একটা লিস্ট তৈরি করি, সেই লিস্টের মধ্যে আমি কোন কোন দোয়াটা করব এই বিষয়টা নিয়ে একটা লিস্ট তৈরি করি। তো আমি আপনাদেরকে এটাই বুদ্ধি দিব যে দোয়ার একটা লিস্ট তৈরি করবেন, তো সেই লিস্ট দেখে আপনি প্রতিদিন একবার করে যদি দোয়ার লিস্টে চোখ বুলান তাহলে দোয়া করতে আপনার জন্য অনেক বেশি সহজ হবে। তেমনি হজের সময়গুলোতেও দোয়া চাইতে সহজ হয়ে যাবে। দোয়া করাটাও কিন্তু অনেক বড় একটা আর্ট আমার কাছে মনে হয়। বিভিন্ন দোয়ার অ্যাপস আছে, সেইখান থেকে যেই দোয়াটা আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে বাংলা অর্থসহ, ওই দোয়াটা আপনি নোট করে ফেলবেন। কোরআনের বিভিন্ন জায়গায় অনেক দোয়া আছে, সেই দোয়াগুলো নোট করে ফেলুন। হজের প্যাকেজ হয় মিনিমাম ত্রিশ থেকে চল্লিশ দিনের, তার মানে পাঁচ ওয়াক্ত নামাজের পর আপনার হাতে প্রচুর সময় থাকবে। সময়গুলো কাজে লাগাতে হবে। আর যেভাবে কাজে লাগাতে হবে সেটা হচ্ছে দোয়া আর জিকির করে। দোয়া আর জিকিরের মধ্যেই মশগুল থাকতে হবে, সঙ্গে অবশ্যই দুরূদ শরীফ।
প্রত্যেকবার উমরা শেষ করে চুল কাটতেই হবে, তাই প্রত্যেক মহিলাদের চুল যেন লম্বা থাকে। চুলটা যদি ছোট থাকে তাহলে দেখা যায় যে আপনার চুলটা যে কাটবে সে হয়তো একটু বেশি কেটে ফেলতে পারে বা একটু যেন এক কড়া পরিমাণ যেন কাটতে পারে, এরকম চুল তো আপনার লাগবেই। তো আপনাকে মিনিমাম দুইটা উমরা তো করতে হবে। তো আপনার মাথায় যদি চুল না থাকে তাহলে যে চুলটা কাটবে তার জন্য কষ্ট হয়ে যাবে। তাই হজে আসার আগে থেকেই চুল কাটা একদম বন্ধ রাখতে হবে। এক কড়া পরিমাণ চুল কাটতে হবে। আপনি যতটা উমরা করেন ততবার আপনার চুল কাটতে হবে। আর যিনি আপনার মাহরাম থাকবেন তিনি এহরাম মুক্ত হবার পর তারপর আপনার চুল কাটতে উনি পারবেন। আর এহরাম অবস্থায় কখনো নিজের চুল নিজেই কাটতে যাবেন না। এখন কথা বলবো আরাফাতের দিন নিয়ে। বছরের শ্রেষ্ঠ দিন হচ্ছে আরাফাতের দিন। যেহেতু হজ করতে যাবেন তাই এই দিনটির জন্য প্রস্তুতি নিন। আরাফাতের দিন মিস হয়ে গেলে হজ হবে না। আপনি যখন আরাফাতের ময়দানে যাবেন তখন সব মিলিয়ে হাতে ফ্রি সময় পাবেন মাত্র ছয় থেকে সাত ঘন্টা। এই কয়েক ঘন্টার জন্যই এত টাকা খরচ করে হজে যাওয়া। এই কয়েক ঘন্টা আপনি কিভাবে কাটাবেন সেটার প্ল্যান আগে থেকেই করে রাখতে হবে। এই সময়টাই জীবনের সবচেয়ে মূল্যবান সময়। আল্লাহ এই দিনে প্রথম আসমানে নেমে আসেন এবং বান্দাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করে জান্নাত নির্ধারণ করেন। অর্থাৎ আপনি চূড়ান্ত সফলতার সুযোগ পাচ্ছেন। আপনি সারা বছর আরাফাতের ময়দানে পড়ে থাকেন, মক্কায় পড়ে থাকেন, যা কিছু ভালো করেন, কোনো লাভ নেই। zilhajj এর এই আরাফাতের দিনের কাছে সেই সব কিছুর কোনো মূল্যই নেই। আরাফাতের দিনে আপনি সেখানে পৌঁছিয়ে খুতবা শুনে এবং জোহর আর আসরের নামাজের পর সময় পেলেন ছয় ঘন্টা। এই সময়টুকু দোয়া আর জিকির নিয়ে মশগুল থাকতে হবে। এই সময়টা যাতে সুন্দর করে এবাদত করে কাটাতে পারেন সেই জন্য আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন। জোহর আর আসরের নামাজকে কসর করে জোহরের ওয়াক্তে পড়ার নিয়ম করে দিয়েছেন। আর মাগরিবের নামাজকে এশার নামাজের কাছে নিয়ে গিয়েছেন। তাহলে আপনি দুপুর থেকে সূর্যাস্ত পর্যন্ত একদম ফ্রি। এই সময়টুকু শুধু দোয়া করতে থাকবেন, যত পারবেন সবার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। এই সময়টাতে কোনো নফল নামাজ নেই, কোনো কোরআন পড়া বা কোনো কিছুই নেই, শুধুই দোয়া আর দোয়া, আল্লাহর কাছে চাওয়া। মনে রাখবেন, সূর্যাস্তের আগের সময়টা খুব বেশি গুরুত্বপূর্ণ। মুজদালিফায় যাওয়ার জন্য অস্থির হয়ে যাবেন না। অনেকেই আছে যে সূর্যাস্তের আগেই মুজদালিফায় যাওয়ার জন্য বাস ধরার জন্য অস্থির হয়ে যায়।
পরেও মুজদালিফায় যাওয়া যাবে, কিন্তু দোয়ার সময়টা কিন্তু চলে যাবে। তাই সূর্যাস্তের আগে যত পারবেন সবার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, নিজের জন্য দোয়া করবেন, একদম নিজেকে শিশুর মতো করে নিজের সব কিছু যেন একদম একটা পরিপূর্ণ শিশুর যেরকম কোনো পাপ থাকে না, ধুয়ে মুছে নিজেকে পরিষ্কার করে তারপর হজটা সম্পূর্ণ করে আরাফাত থেকে আল্লাহর কাছ থেকে বেশি বেশি করে চেয়ে তারপর আপনি যেন মুজদালিফায় যেতে পারেন। সেই জন্য বেশি বেশি করে দোয়া, বেশি বেশি করে জিকির করা, বেশি বেশি করে দুরূদ শরীফ পড়া, এই সূর্যাস্তের আগে আপনার এই কাজটাই বেশি বেশি করে করতে হবে। কি দোয়া চাইবেন তার প্ল্যান করুন, সতর্ক থাকুন এই দিনের জন্যই। কোনোভাবেই যেন এই দিনটা হেলাফেলায় না কাটে। এখন থেকেই এই দিনের প্রস্তুতি নিতে হবে। হয়তোবা যারা এ পর্যন্ত অনেকবার হজে এসেছেন তারা অনেকেই এই বিষয়গুলো জানেন, অনেকেই অনেক কিছু হয়তো আরও বেশি জানেন। তো আমার এই ভিডিওটি হচ্ছে যারা একদমই জানে না, প্রথম এসেছে তাদের জন্য। আর প্রথম যে হজটা সেটাই হচ্ছে জীবনের প্রথম হজ এবং ফরজ। এই হজটা হচ্ছে ফরজ, প্রথম যেটা আপনি করবেন বড় হজ। আর এরপরে যদি আপনি বড় হজ একবার করেছেন, তারপর যদি আরও সাতবার, আটবার, দশবার হয়, তাহলে সেই সবগুলোই হবে নফল। তো আপনি প্রথম হজটা যদি সুন্দরভাবে আপনার যেটা ফরজ হয়েছিল সেটা যদি আপনি সুন্দরভাবে করতে পারেন, তাহলে জীবনে এর চাইতে বেশি শান্তি মনে হয় আর কোনো কিছুতেই নেই। তাই অবশ্যই চেষ্টা করবেন সম্পূর্ণটা সময় আপনি যেন ইবাদতের মধ্যেই মশগুল থাকতে পারেন। কষ্ট হবে প্রথম কিছুদিন, কষ্ট হবে, কারণ এইখানে প্রচণ্ড গরম। আমরা বাংলাদেশে এতটা গরম, এতটা রোদ কখনোই হয়তো সহ্য করিনি। তাই আমাদের কাছে এখানে আসার পর পর এখানের ওয়েদারটা অনেক বেশি কষ্টকর মনে হয়। তো থাকতে থাকতে আল্লাহই সব কিছু সহজ করে দেন। তো আপনারা চেষ্টা করবেন যেন সম্পূর্ণটা সময় খুব সুন্দরভাবে এবাদতে মশগুল থাকতে পারেন। আরেকটি বিষয় না বললেই নয়, সেটি হচ্ছে তাওয়াফ এবং সাই, এই দুইটাই হচ্ছে দোয়া কবুলের জন্য অন্যতম একটি স্থান। আপনি যখন তাওয়াফের সময় আপনি যখন কাবা চত্বরে থাকবেন, তখন আপনি যার জন্য যেই দোয়া করবেন সেই দোয়াটাই কবুল হবে। তো আপনি চেষ্টা করবেন আপনার আশেপাশে যারা আছে, যারা আপনার কাছে দোয়া চেয়েছিল, তাদের সবার জন্য বেশি বেশি করে দোয়া করতে। আপনার দোয়াটার জন্য যদি অন্য কারো উপকার হয় তাতে ক্ষতি তো নেই, তাই না? তো আমরা চেষ্টা করব সবাই সবার জন্য বেশি বেশি করে দোয়া করার। আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ইনশাল্লাহ আরেকটি ভিডিওতে আবারও কথা হচ্ছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।